এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে এবং যারা হিজরত করে, ঈমান আনার পরে যারা ঘর থেকে বের হয়ে যায়, ঘর থেকে যারা বের হয়ে যায় হিজরত করে এবং আমার রাস্তায় যারা জিহাদ করে, সংগ্রাম করে, আল্লাহ পাক বলেন জিহাদ করে খালি হাতে না, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জান এবং মাল দ্বারা আমার রাস্তায় যারা জিহাদ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বড় মর্যাদাবান, তারা আমি আল্লাহ আমার কাছে তারা অনেক বড় নিয়ামত প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ঈমান এমন একটি জিনিস, সাহাবা ইকরামের জীবনের দিকে তাকান। আল্লাহ নবীর সাহাবী হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়লাম, আল্লামা কাসির রাহমাতুল্লাহি আলাইহি তার জীবনী আল বিদায়া ওয়া নিহায়ার ভিতরে নিয়ে এসেছেন এবং অন্যান্য তারিখের কিতাবের ভিতরে এসেছে। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো পাঁচজন সাহাবীকে আল্লাহ নবী একটা টিম বানায়া মক্কায় মক্কায় পাঠিয়ে দিলেন। নবীজি বললেন, ও সাহাবীরা, অনেক দিন তো হয়ে গেল, উহুদের যুদ্ধ হয়ে গেল, দেখো তো মক্কার কি অবস্থা, কাফের মুশরিকদের কি হালত, একটু তোমরা দেখে আসো, কেউ যেন তোমাদেরকে ধরতে না পারে। টিম টিম লিডার হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দেওয়া হলো। ছয় জনের ভিতরে হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন টিম লিডার। ছয়জন সাহাবী মদিনা থেকে রওনা দিলেন। মদিনা থেকে রওনা দেওয়ার পর মক্কার দূরে কিছু কাফের তাদেরকে পাকড়াও করে ফেলে দিল, ধরে ফেলে দিল। বলল, তোমাদের পরিচয় কি? তোমরা কি মুসলমান? তোমাদের তো মুসলমান মুসলমান মনে হয়, কেন তোমরা মক্কায় ঢুকেছ? কি জন্য এসেছো তোমরা বলো, তোমরা আমাদের কাছে আত্মসমর্পণ করো। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসলমান জীবন দিতে পারে, বাতিলের কাছে মাথা নত করার ইতিহাস নাই। ঠিক কিনা বলেন? হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমরা মুসলমান, নবীর সাহাবী, তোমাদের কাছে মাথা নত করতে পারবো না, আত্মসমর্পণ করব না। তারা বলল, তোমরা যদি আমাদের কাছে আত্মসমর্পণ করতে পারো তাহলে তোমাদের জীবন ফিরে দিব, তোমাদের প্রাণ বেঁচে যাবে, তোমরা আমাদের কাছে চলে আসো। আসেম বললেন, না না, জীবন দিব কিন্তু ঈমান দিব না। বলেন সুবহানাল্লাহ।
হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, মুসলমানদের সঙ্গে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নাও। মুসলমানেরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নিল। এমন সময় হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমরা মাত্র তিনজন, ছয় জনের ভিতরে তিনজন আত্মসমর্পণ করেছে আর তিনজন আমরা আত্মসমর্পণ করি নাই। আমরা যদি আত্মসমর্পণ না করি, শত শত কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা তো শহীদ হয়ে যেতে, এটা নিশ্চিত হয়ে গেছে, নিশ্চিত হয়ে যাবে, আমরা তাদের সঙ্গে জিহাদে পারবো না। অতএব যুদ্ধ করে শাহাদাতের পেয়ালা পান করে জান্নাতের মেহমান হয়ে যাব। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা দুটি হাত আল্লাহর দরবারে তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, আল্লাহ আমি তোমার নবী সাহাবী, আরো দুইজন আমার সঙ্গী রয়েছে, কিছুক্ষণ পরেই কাফেররা আমাদেরকে শহীদ করে জান্নাতে পৌঁছায় দিবে। রব্বুল আলামিন, দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইমানের জন্য যদি শহীদ হওয়া লাগে হব, কোনো আফসোস নাই। কিন্তু আমি জানি আমি যদি এই মুহূর্তে শহীদ হয়ে যাই, আমার আমি আসেম, আমার হাত কাটবে, আমার পা কাটবে, আমার চোখটা উপড়ে ফেলবে, জিহ্বা কেটে ফেলবে, আমার দেহ খণ্ড বিখণ্ড করে দিবে। রব্বুল আলামিন, আল্লাহ আমি শহীদ হব, কোনো আফসোস নাই, আমার শরীরের আমার লাশের জিম্মাদারি তুমি আল্লাহ গ্রহণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আসিম রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি উহুদের ময়দানে এই কাফেরদের অনেক বাপ দাদাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি, এই খবর যদি তারা শোনে যে আসিম শহীদ হয়ে গেছে, তারা প্রতিশোধ নেওয়ার জন্য আমার হাত কাটবে, আমার পা কাটবে, আমার চোখ উপড়ে ফেলবে, আমার জিহ্বা কাটবে, আমার দেহ ক্ষত বিক্ষত করে ফেলবে। আল্লাহ তুমি আমার লাশের জিম্মাদারি হয়ে যাও। চিৎকার দেবেন আল্লাহু আকবার। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। প্রস্তুতি নেওয়ার পরে হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শুরু করে দিলেন। এক পর্যায়ে হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো বাকি দুইজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশকে নেওয়ার জন্য কাফেররা ভিড় জমাচ্ছে। মক্কার মক্কার কাফেরদের উহুদের ময়দানে যারা যারা এই আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিলেন, নিহত করেছিলেন, তাদের পরিবার ঘোষণা করলো, আসিমের আসিমকে জীবিত অথবা মৃত যদি আমাদের কাছে নিয়ে আসতে পারো, মোটা অঙ্কের টাকা দেওয়া হবে, অনেক উপঢৌকন দেওয়া হবে। এমনকি আসিমের যদি মাথার তার কাল্লাটা যদি আমাদের কাছে নিয়ে আসতে পারো, তাহলে অনেক মোটা অঙ্কের গিফট দেওয়া হবে। এই লোভে কিছু কাফির সৈন্যরা আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে যখন চলে গেল, যাওয়ার পরে দেখতে পেল আল্লাহ রাব্বুল আলামিনের সৈন্যবাহিনী, পৃথিবীর মৌমাছি আল্লাহর সৈন্যবাহিনী আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশে পাহারা দিচ্ছে।
আস্তে কোন, আস্তে কোন, সুবহানাল্লাহ। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ পড়ে আছে, ক্ষত বিক্ষত হয়ে গেছে। কল্লা নেওয়ার জন্য কাফের সৈন্যবাহিনীরা চলে আসছে। এমন সময় তারা চিন্তা করলো, না না, এই সময় যাওয়া যাবে না, যদি আমরা এই মুহূর্তে আসিমের লাশ কাটতে যাই ওই মৌমাছিগুলো হুল ফুটিয়ে দিবে, আমাদেরকে শেষ করে দিবে। অতএব এখন যাব না, সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে, রাত যখন হয়ে যাবে, মৌমাছি বাতাস বসায় চলে যাবে, সেই সময় আমরা আসিমের কাল্লাটা নিয়ে আমরা কাফেরদের কাছে চলে যাব, লিডারদের কাছে চলে যাব। আল্লাহর কিষান, সন্ধ্যা ঘনিয়ে আসলো, আকাশে কালো মেঘ জমাট বেঁধে গেল। জমাট বাঁধার পরে বৃষ্টি হলো, মুষলধারে বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার কারণে এত পানি হলো, পানির কারণে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ কোথায় গেল? কাফের মুশরিকরা তন্ন তন্ন করে খুঁজলো, কিন্তু জমিনে কোথাও আল্লাহর নবী সাহাবীর লাশ পাওয়া গেল না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা এগুলো মুসলমানদের ইতিহাস, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মুসলমান এখান থেকে শিক্ষা নিতে হবে। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মসমর্পণ করতে পারতেন বাতিলের কাছে, কিন্তু ইমানের এত বলিয়ান ছিলেন, খেজুরের গাছের মতো তিনি ইস্তেকামত ছিলেন, যার কারণে ইমান হারায় নাই। কথা বলেন ঠিক কিনা? শাহাদাতের পিয়ালা পান করে স্ত্রীর মায়া করে নাই, সন্তানদের মায়া করে নাই, বাবার মায়ের মায়া করে নাই, কোনো মায়া না করে আল্লাহ রসুলের মহব্বতে আল্লাহর কোরআনের জন্য জীবন দিয়েছে, কাফেরদের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহান রব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, মুসলমানেরা চিন্তা করো কেন, ভয় করো কেন? আমি আল্লাহ এমন আল্লাহ, এমন রব, তুমি যদি আমাকে রাজি এবং খুশি করে আসতে পারো, আমি আল্লাহ তোমার মরতে দেরি, আর তোমাকে জান্নাতে দিতে আমি আল্লাহ কার্পণ্য করব না। আমার ভাইয়েরা, এই জন্য মুসলমান আজকে জিহাদ ভুলে গেছে, ইসলামী আন্দোলন ভুলে গেছে, যার কারণে মুসলমানদের এত দুর্গতি। তামাম পৃথিবীতে চোখটা বুলে দেখেন, এমন কোন দেশ নাই দেশ এসে মুসলমানেরা অত্যাচারিত না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকার ইমান ইমানের কথা বলেছেন। মহান রব্বুল আলামিন আরো সুন্দর করে সূরা সফের দশ এবং আয়াত এগারো নম্বর আয়াতে কারিমায় সুন্দর করে তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই আয়াতে কারিমা কার বাণী? জোরে বলেন কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হিয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম, ও ঈমানদারেরা, তোমাদের কি আমি আল্লাহ কি এমন একটি ব্যবসার কথা বলে দিব না, এমন একটি বাণিজ্যের কথা কি বলে দিব না, যে বাণিজ্য করলে তোমরা কঠিন জাহান্নাম থেকে রক্ষা পাবে, তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। আপনারা কি আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা পেতে চান না? কারা কারা চান দুই হাত আল্লাহকে দেখান। আল্লাহ তোমার বান্দাদের হাতগুলো কবুল করো, সকলে বলেন আমিন। হাত নামান। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, আমি কি তোমাদের এমন একটি ব্যবসার কথা বলে দিব না, এমন একটি বাণিজ্যের কথা বলে দিব না, যে ব্যবসা যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, তুমজিকুম মিন আযাবিন আলীম, তোমরা জাহান্নাম তোমাকে স্পর্শ করতে পারবে না, জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না। সেই ব্যবসাটা কি? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন, সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সেই ব্যবসা হলো, এক নম্বর ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। ঈমান আনতে হবে কার উপরে? আরো জোরে বলেন কার উপরে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপর ঈমান আনতে হবে। আল্লাহর উপর ঈমান এবং রাসূলের উপর ঈমান আনার পরে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরপরে ঈমান আনার পরে ঈমানের বলে বলিয়ান হওয়ার পরে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় যদি আন্দোলন করতে পারো, আমার কোরআন জমিনে বাস্তবায়ন করার জন্য আন্দোলন করো, সংগ্রাম করো, আমার রাস্তায় জিহাদ করো, এই কাজ যদি করতে পারো, এরপরে জিহাদ করবে কি দিয়া? আল্লাহ পাক বলেন বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার জান দিয়া এবং তোমার মাল দ্বারা। কি দ্বারা? তোমার জান এবং মাল দ্বারা যদি আমার রাস্তায় সংগ্রাম করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই কঠিন জাহান্নাম থেকে পরিত্রাণ দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী সাহাবীরা এই আয়াত কারিমা যখন বিশ্ব নবীর উপরে নাজিল হলো, আল্লাহ নবী সাহাবীরা পাগল হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কি করতে হবে করেন, আজ থেকে আপনার উপরে আর রাসূলের উপরে ঈমান এনেছি, আর আমার যা সম্পদ আছে সব কিছু ইসলামের জন্য ব্যয় করে আল্লাহ জান্নাত ক্রয় করার জন্য পাগল হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবীরা সব সময় প্রস্তুত ছিল, শাহাদাতের তামান্না বুকে লালন করে ধারণ করে তারা পথ চলতো, নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত। যখন প্রয়োজন হতো আল্লাহ দিন কায়েমের জন্য জীবনটা যদি দেওয়া প্রয়োজন হতো দিয়ে আল্লাহ রাজ জমিনে বাস্তবায়ন করে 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 দেখিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ইমানদার ছিলেন, এমন জিহাদের তামান্না তার ভিতরে ছিল। আল্লাহ নবী সাহাবী হযরত আবি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতৃত্ব দিয়া, লিডার টিম বানায়া দিয়া, ষাট হাজার সৈন্যবাহিনী দিয়া নবীজি বললেন, নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রচার প্রসার করার জন্য ঘর থেকে বের হলেন। সাহাবীদেরকে নিয়ে আফ্রিকার ভূখণ্ডে চলে গেলেন। আফ্রিকার ভূখণ্ডে যাওয়ার পরে কালেমার পতাকা উড্ডীন করছেন, কালেমার দাওয়াত দিচ্ছেন। দিতে দিতে প্রতিমধ্যে দাজলা নদী বেজে গেল। সামনে দাজলা নদী কেমনে পার হয়ে পারে চলে যাবে? দাজলা নদীর তীরে কোনো নৌকা নাই, কোনো কোনো কিছু নাই, নৌযান নাই, কিছু নাই, ওপারে কেমনে যাবে? সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে সাহাবীদেরকে বললেন, ও নবী সাহাবীরা, ইসলামের দাওয়াত এপারে রাখতে চাও না ওপারে নিয়ে যেতে চাও? নবী সাহাবীরা বললেন, আপনি যদি চান ওপারে যাবেন, আমরা প্রস্তুত আছি। বলেন সুবহানাল্লাহ। কেমন ঈমান দেখেন, আল্লাহর জান্নাত ক্রয় করার জন্য সাহাবা একরাম সবসময় পাগল হয়েছিল। আর আমরা কত টেনশন আমাদের, আমার বউ বাঁচবে কেমনে, আমার সংসার চলবে কেমনে, আমার সন্তান ইতিম হবে, এই হবে সেই হবে, এই ব্যস্ত মুসলমানেরা, ঠিক কিনা বলে? এই ব্যস্ততার কারণেই মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন। আর যদি মুসলমানদের শাহাদাতের তামান্না বুকে লালন করত, ধারণ করত, খোদার কসম কোন মুশরিক, ইহুদি, খ্রিস্টান মুসলমানদের চোখ রাঙ্গায় কথা বলার সাহস পেত না। বড় বড় ঠিক কিনা? সাদ ইবনে আবু ওয়াক্কাস কেন কেমন ইমানদার ছিলেন। আমার সাবজেক্ট আজকে ইমানের উপরে। কেমন ইমানদার, ইমানের কেমন শক্তি ছিল, আল্লাহকে কতটুকু হাত করতে পেরেছিল দেখেন। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দাজলা নদীর তীরে দাঁড়িয়ে গেলেন। দাজলা নদীর তীরে দাঁড়িয়ে একটা ভাষণ দিলেন। তিনি বললেন যে হে দাজলা নদী, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমরা এখানে এসেছি আল্লাহ রাজ কায়েম করতে, দাওয়াতি মিশন নিয়ে কালেমার পতাকা পথ পথ করে উড়িয়ে দিতে। আমরা আফ্রিকার ওই পারে কালেমার পতাকা উড্ডীন করতে চাই। আমরা আমাদের এখানে কোনো নৌযান নাই, কোনো নৌকা নাই, কিছুই নাই, আমরা এখানে ঝাঁপ দিব। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা চোখ বন্ধ করে আমি আগে এই সমুদ্রে ঝাঁপ দিব, তারপরে আমাকে অনুসরণ করে তোমরা ঝাঁপ দিবে। সাদ ইবনে আবু ওয়াক্কাস আল্লাহ তাআলা সহ ষাট হাজার সৈন্যবাহিনী সেই দাজলা নদীর তীরে দাজলা নদী ঝাঁপ দিয়ে এপার থেকে ওপারে চলে গেলেন। কিতাবের মধ্যে সাক্ষী, কিতাব সাক্ষী, কিতাব লেখে যে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এবং ষাট হাজার সৈন্যবাহিনীর ঘোড়ার খুর পানি স্পর্শ করে নাই। ওপারে যাওয়ার পর সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হে নবী সাহাবীরা, তোমাদের কোনো কিছু কারো কি হারিয়ে গেছে কিছু? একজন এসে বলতে, হুজুর আমার পানির মশক, পানির পেয়ারা হারিয়ে গেছে। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সমুদ্রের তীরে দাঁড়িয়ে বললেন, হে সমুদ্র, আমার আল্লাহ নবী সাহাবী, আমাদের একটা পানির পেয়ালা হারিয়ে গেছে, তোমরা এটা হজম করতে পারবে না, আল্লাহর অর্ডারে এই মুহূর্তে পানির মশক ফিরে দাও। চিৎকার দিয়ে বললেন আল্লাহু আকবার। বলতে দেরি, পানির পানির মশক ফিরে আসতে হাজির ফিরে আসতে দেরি হয় না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার সন্ধ্যা ঘনিয়ে গেল। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বললেন, এখানে জঙ্গল, আফ্রিকার জঙ্গল, হিংস্র প্রাণী বসবাস করে, এখানে আমাদের রাত্রি যাপন করতে হবে। সাহাবা ইকরাম বললেন, কেমনে করবেন? এখানেও বাঘ, সিংহ, বড় বড় হিংস্র প্রাণী বসবাস করে, এখানে আমরা কেমনে থাকবো? সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, পাথর দিয়ে একটা মঞ্চ তৈরি করো। পাথর দিয়ে একটা মঞ্চ তৈরি করা হলো। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ভাষণ দিয়েছিলেন, ইতিহাসের কিতাবে স্বর্ণের অক্ষরে লেখা আছে। তিনি ভাষণ দিয়েছিলেন, ইয়া আইয়ুহাল হাশারাতু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারজিউ ফাইন্না নাজিলুনা ফামান ওয়াজাদনা বাদাহু কাতালনা। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, হে বনের হিংস্র প্রাণী, আমরা আল্লাহ নবী সাহাবী, আমরা এখানে এসেছি আল্লাহ দ্বীন কায়েম করার জন্য, কালেমার পতাকা উড্ডীন করার জন্য। আমরা আল্লাহর সৈনিক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক, আমরা এখানে এসেছি ইসলাম প্রচার করার জন্য। আজকে রাত্রিতে এখানে আমরা রাত যাপন করব, তোমরা এই এই জঙ্গল পেরিয়ে অন্য জঙ্গল তোমাদের যেতে হবে, আমরা রাত্রি যাপন করব। আমার বক্তব্য দেওয়ার পরে, আমার বক্তব্য শোনার পরে, এরপরে যদি কোনো হিংস্র প্রাণী বনে পাই, সাদ ইবনে আবু ওয়াক্কাস তলোয়ার দিয়ে বলছেন, এই তলোয়ার দিয়ে ফায়সালা করা হবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই বক্তব্য দেওয়ার পরে ইতিহাসের কিতাবে লিখছে, সাদ ইবনে আবু ওয়াক্কাস আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বক্তব্য দেওয়ার সঙ্গে সঙ্গে বাঘের লাইনে বাঘ, সিংহের লাইনে সিংহ, সাপের লাইনে সাপ, যার যা আন্ডা বাচ্চা ছিল সব মুখে করে নিয়ে অন্য জঙ্গলে পেরিয়ে চলে গেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এটা হচ্ছে মুসলমানদের ইতিহাস। কাদের ইতিহাস? এজন্য ডক্টর আল্লামা ইকবাল বলেন, দস্তে দস্তে দরিয়া ভি নছরে হামে, দস্তে দস্তে দরিয়া ভি নচোরে হামে, বাহারে জুলমত পে দৌড়া দিয়ে ঘুরে হামে। আমরা তো সেই নবী সাহাবী, যে সাহাবীরা আমাদের উত্তরসূরিরা নদী পেরিয়ে গেছে, আফ্রিকার আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করেছে, যেই সাহাবীদের ঘোড়ার পানি, ঘোড়ার খুর পানি স্পর্শ করে নাই, তার উত্তরসূরি আমরা। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই উত্তরসূরি, আমরা খালিদ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা উত্তরসূরি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? তা আমাদের কি ভয় আছে? জোরে বলেন, ভয় আছে? মুসলমান শাহাদাতে ভয় করে? আল্লামা ইকবাল বলেন, ये शहादत गहे उल्फत में कदम रखना, ये शहादत गहे उल्फत में कदम रखना, लोग समझते हैं आशा है মুসলমান হোনা। কবি বলেন, আমরা তো সেই মুসলমান। মুসলমান নামের অর্থই হলো শাহাদাতের ঈদগাহে শামিল হয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য আলোচনা আর ইনকারেজ করছে করছি না। ইমানের একটা পয়েন্ট উপর কথা বললাম। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল কি? ইমান। কি ছিল? ইমান। সেই ইমান লালন করে, ধারণ করে, প্রয়োজন যদি হয় কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি শাহাদাত বরণ করা লাগে, প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? কারা কারা আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলেই বলেন আমিন।